আপনাকে যদি কেউ জাদুটুনা করে থাকে, কুফরি কালাম করে থাকে, এমনকি আপনার জন্য এমন জাদুটুনা করেছে, এমন বান আপনাকে মেরেছে, আপনি মরে যাবেন। বুঝতে পেরেছেন? আপনি যদি সে বান মারা যেই মারে মেরেছে তার দিকে যদি ফিরিয়ে দিতে চান, মৃত্যুর বান। অনেক সময় দেখা যাচ্ছে কুফরি কালাম করে বান মেরে একজন মানুষকে মেরে ফেলার জন্য একেবারে পাক্কা করে ওইভাবে বান মেরেছে। ওই বান যদি যে মেরেছে তার দিকে যদি ফিরিয়ে দিতে চান, আমি আপনাকে বলবো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। কুফরি কালাম করেছে, নো টেনশন, দোয়াটি পাঠ করুন, যে করেছে তার দিকে চলে যাবে, তার তাকে ধরে ফেলবে, তাকে শেষ করে ফেলবে, তার কিন্তু ক্ষতি করে তাকে ছাড়বে যদি বান মেরে থাকে। জাদু করেছে, নো টেনশন, দোয়াটি পাঠ করবেন। প্রত্যেক দিন ফজর নামাজের পরে দোয়াটি শুধুমাত্র কেবলমাত্র তিনবার পাঠ করে আপনার এভাবে হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীরের মধ্যে মেসেজ করবেন। যে ব্যক্তি মৃত্যুবান আপনার জন্য মেরেছে তার দিকে চলে যাবে, তাকে শেষ করে ফেলবে। এক কথায় জাদু টুনা কুফরি কালাম যে করেছে তার দিকে যদি ফিরিয়ে দিতে চান, আজকের ভিডিওটি কিন্তু আপনি দেখবেন, স্কিপ করবেন না। আমি দুটি স্কির উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দ আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করতে হবে, মগর আপনার যদি সবর নাই থাকে আপনি ভিডিওটি না দেখলে কোনো আপনার ক্ষতি হবে না, তবে শিখলে আপনার উপকার হবে। আজকের ভিডিওটি যে কোনো সময় আপনার লাইফে, আপনার জীবনে, আপনার হায়াতে যে কোনো সময় প্রয়োজন হতে পারে। সো ভিডিওটি না দেখে কেউ স্কিপ করে চলে যাবেন না। সবার কাছে অনুরোধ করব ভিডিওটি দেখে যাওয়ার চেষ্টা করুন, একটু সময় দিয়ে সবর করে। অনেক দিকে অনেক সময় নষ্ট করেছেন, একটু ইসলামিক কথাগুলো শুনে যান। আপনি জানেন না কার কথার ভেতরে আল্লাহ তাআলা হেদায়েত রেখেছেন, কার কথার ভেতরে রব্বুল আলামিন কল্যাণ আপনার জন্য রেখেছেন, আপনি নিজেও জানেন না। এজন্য আমি সবার কাছে বলবো একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম যদি নিত্য নতুন গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পেতে চান তাহলে একটু সবর করতে হবে। সবর করে একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান। এজন্য একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। অনেকে রয়েছেন সাবস্ক্রাইব করতে জানেন না, যারা জানেন তাদের কাছে যাবেন, তারা অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এমন মুসলমান হয়ে গেছি, আমাদের ধর্মের ভেতর সবকিছু আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সব কিছু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা কিচ্ছু জানি না।
প্রথমত আমরা কারো বিরুদ্ধে, কারো ব্যক্তির উপরে, কোনো ব্যক্তির উপরে আমরা বান মারব না। এমন অবস্থা হয়ে যায় মানুষের জন্য আমরা কুফরি কালাম করে বান মেরে থাকি, সেই ব্যক্তি যেন দুনিয়া থেকে মৃত্যুবরণ করে, সে ব্যক্তি যেন দুনিয়া থেকে একেবারে বিদায় হয়ে যায়, ওইভাবে আমরা বান মারি। বুঝতেছেন? ওইভাবে আমরা বান মারি। এজন্য বান মারা থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন আল্লাহ রসুল দোয়া শিখিয়ে দিয়েছেন। আপনার জন্য এভাবে যদি বান মেরে থাকে আপনি একেবারে মরে যাবেন, অথবা আপনার ফ্যামিলির জন্য কেউ বান মেরেছে মরে যাবে, খাইতে পারতেছে না, একেবারে শুকিয়ে যাচ্ছে, ওরকম যদি হয়ে থাকে দোয়াটি শিখিয়ে দেন। আপনার ছেলেকে যদি কেউ বান মেরে থাকে দোয়াটি পাঠ করতে বলুন। আপনার স্ত্রীকে যদি কেউ বান মেরে থাকে দোয়াটি পাঠ করতে বলুন। রব্বে কাবার কসম, যেই ব্যক্তি বান মেরেছে আপনাকে মেরে ফেলার জন্য, ক্ষতি করার জন্য, ওই ব্যক্তির ক্ষতি করেই ছাড়বে। একদম পরীক্ষিত দোয়া, একদম পরীক্ষিত দোয়া। অনেকে করেছেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, ভালো বেনিফিট তারা পেয়েছে। আপনার হাতে সময় থাকলে ভিডিওটি দেখবেন, যদি তাড়াহুড়া থাকে আপনি স্কিপ করে চলে যেতে পারেন। ওকে, ভিডিওটি যদি টেনে টেনে দেখেন কিচ্ছু বুঝবেন না। ফলে এত লম্বা কথা কেন বললাম, এত কথা কেন বললাম, এই প্রশ্নটাই, এই কমেন্টস আপনি করবেন। এর জন্য সবর করে সময় বের করে আপনি ভিডিওটি দেখার চেষ্টা করবেন। অনেক ভাই বোন কমেন্ট করেন এত বেশি কেন কথা বলি, সময় তো দিনই ভাই বোন, কথা বেশি না, শয়তান আপনাকে শুনতে দিতে চাচ্ছে না। কথাগুলো একটু যদি বুঝিয়ে বলি কোনো একটা আমলের ক্ষেত্রে, কোনো একটা বিষয়ে, অবশ্যই কথাটা আমার বুঝিয়ে বলতে হবে। দেখুন, জাদু টুনা কুফরি কালাম এগুলো এজ এ মুসলিম হিসাবে অবশ্যই আপনার বিশ্বাস করতে হবে। আমরা তো এখন জাদু টুনা কুফরি কালামের প্রতি বেশি আসক্ত হয়ে গেছি। উনিশ অথবা সাড়ে উনিশ যদি হয়, আমরা একে অপরের জন্য জাদু টুনা করি, কুফরি কালাম করি। এক কথায় আমাদের ভেতরে যে একটা গায়রত থাকার কথা, ওইটা আমরা হারিয়ে ফেলেছি। আমাদের ভেতরে রব্বে কাবা, আমাদের ভেতরে গায়রত নাই, আমরা গায়রত হারিয়ে ফেলেছি। সাহাবীদের ভেতরে গায়রত ছিল, মানে তাদের আত্মসম্মান বলতে কিছু ছিল। আমাদের আত্মসম্মান বলতে কিচ্ছু নাই, আমরা সব হারিয়ে ফেলেছি। আমরা Islam কে ফলো করি না, আমাদের ভেতরে গায়রত নাই। এজন্য তুমি দোস্ত আমাদের এই অবস্থা। সাহাবীরা Islam কে ফলো করতেন, তারা ধর্মের বিরুদ্ধে কোনো কাজ করতেন না। আজকে দেখুন, জাদুটুনা করা, কুফরি কালাম করা, বান মারা, এটা কবিরা গুনাহ।
আমরা কিন্তু এরপরেও ওই কাজের প্রতি ধাবিত, ওই কাজটাই আমরা করার চেষ্টা করি। ওকে ফাইন। এজন্য কারো বিরুদ্ধে জাদুটুনা করা, কুফরি কালাম করা, বান মারা, জিন দিয়ে কোনো ব্যক্তির ক্ষতি করা, এগুলো সম্পূর্ণ কবিরা গুনাহ, এটা কখনো করবেন না। আপনি মুসলমান, আপনার ভেতরে গায়রত থাকতে হবে। সাহাবীদের ভেতরে যেইভাবে গায়রত ছিল, আপনার ভেতরে কিন্তু ওইভাবে গায়রত থাকতে হবে। আপনার ভেতরে যদি গায়রত না থাকে তাহলে কখনো আপনি খাঁটি মুমিন হতে পারবেন না। আত্মসম্মান বলতে একটা বিষয় আমাদের ভেতর থাকতে হবে, যেটা সাহাবীদের ভেতরে ছিল। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রসিদ্ধ সাহাবী, আমরা অনেকে তার নাম শুনেছি। গায়রত কাকে বলে, আত্মসম্মান কাকে বলে, এটা বোঝাবার জন্য আপনাকে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা আপনাকে বলছি। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে বসা। আমাদের ভেতরে গায়রত নাই, যার কারণে আমরা মানুষের জন্য জাদুটুনা করি, কুফরি কালাম করি। সাদ সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে বসা, ওকে ফাইন। ওই বসা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নিয়ে কথা বলতেছিলেন, পর্দার ফজিলত বলতেছিলেন যে নিজের স্ত্রীকে পর্দার ভেতর রাখতে হয়, নিজের স্ত্রীকে এভাবে চালাইতে হয়, মুসলমান এই কাজ করতে হয়, ওই কাজ করতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বিভিন্ন দিক নির্দেশনা দিতেছিলেন সাহাবীদেরকে। ওকে, যখন নবীজি পর্দার কথা বলতে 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 যখন ফজিলতের কথা একেবারে শেষ প্রান্তে, সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কথাই আমি আপনাকে বলছি, আপনি যেহেতু পর্দার কথা আমাকে বলেছেন। সাহাবী কেরামের ভেতরে গায়রত ছিল, ধর্মের বিরুদ্ধে কোনো কাজ করতো না, Islam এর বিরুদ্ধে কোনো কাজ তারা করতেন না, কেন তাদের ভেতরে গায়রত ছিল, আত্মসম্মান বলতে একটা বিষয় ছিল। আমাদের ভেতরে গায়রত নাই, আমরা মানুষের ক্ষতি করার চেষ্টা করি, আমরা মানুষের জন্য জাদুটুনা করি, আমরা কুফরি কালাম করি। কেন? আমাদের ভেতরে গায়রত নাই। আল্লাহ মাফ করুক, আমাদের ঠিকানা কোথায় হয় আমরা নিজেরাও জানি না। Islam কে আমরা ট্রাই করি না, ফলো করি না। এমনি মুখ দিয়ে বলে আমি মুসলমান, আপনি মুসলমান, এটা আমরা মুখ দিয়ে বাট বলতেই পারি, যে কোনো ব্যক্তি বলতে পারে মুখ দিয়ে, কিন্তু কাজে প্রমাণ করা এটা খুবই ভয়ানক একটা বিষয়, এটা যে কেউ পারে না। এটা কাজে প্রমাণ করা এটা মুসলমানের জন্য, অনেক মুসলমানের জন্য, সবার জন্য না, অনেক কঠিন হয়ে থাকে। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনেই বসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা নিয়ে কথা বলতেছিলেন।
রসুলের কথা শেষ হতে দেরি হয়, সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরেই সাদ ইবনে আবু ওয়াক্কাস বললেন, ইয়া রাসূলুল্লাহ শুনেন, আমি আপনার সামনে ওয়াদা করতেছি, পাক্কা ওয়াদা করতেছি ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি কোনো অপর পুরুষের সাথে কথা বলে, আমার স্ত্রী যদি কোনো অপর পুরুষের সামনে দাঁড়ায়, ইয়া রাসূলুল্লাহ আপনাকে সাক্ষী রেখে বলছি, আমার স্ত্রীর কল্লা দেহ থেকে আলাদা করে ফেলবো। আমি দেহ ঠিক আমার কল্লা, আমার স্ত্রীর কল্লা আমি কখনো দেহের মধ্যে রাখবো না, আমি আলাদা করে ফেলবো। গায়রত, গায়রত। Islam কে কতভাবেই তারা ফলো করতেন, তারা কিভাবে তাদের ভেতরে গায়রত, আত্মসম্মান ঢুকিয়েছেন। কেন? আমি মুসলমান, যেটা আল্লাহ এবং রসুল পছন্দ করেন না সেরকম কাজ যেন আমাকে দিয়ে না হয়। আজকে দেখুন সমাজের মধ্যে জাদুটুনা কুফরি কালামের কি সৈলাভ হয়ে গেছে, অথচ যেটা সম্পূর্ণ কবিরা গুনাহ, যেটা সম্পূর্ণ কবিরা গুনাহ, যেটা কি Islam ধর্মের মধ্যে গুনাহ হিসাবে সাব্যস্ত করেছে, আকবারুল কাবাইর, কবিরা গুনাহ। এটা বন্ধু বন্ধুর জন্য করতেছে, আপনার বন্ধু আপন বন্ধু আপনাকে ফাইলে শেষ করে ফেলবে, আপনাকে যেখানে ফাই সুযোগ মতো সুযোগ খুঁজতেছে আপনার বন্ধু, অথচ আপনি বন্ধু ভাবতেছেন, আপনার সুযোগ সে খুঁজতেছে, বিদায় করবে কিন্তু আপনাকে সুযোগ মতো ফাইলে। এর জন্য কেয়ারফুল, ডানে বামে সামনে পেছনের মানুষগুলোকে একটু চিহ্নিত করে রাখার চেষ্টা করবেন। আসল মানুষের খুবই কঠিন এই পৃথিবীর মধ্যে, এই জমিনের মধ্যে মানুষের কোনো অভাব নাই ও মেরা আজিজু, কিন্তু আসল মানুষের খুবই কঠিন, খুবই অভাব এই পৃথিবীতে। আপনি যাদেরকে প্রিয়জন মনে করতেছেন তারা প্রিয়জন, তারা প্রয়োজন, প্রয়োজন শেষ হলে আপনাকে ধাক্কা দিয়ে শেষ করার চেষ্টা করবে। এই জন্য মেরে আজিজু, আমি সবার কাছে অনুরোধ করব, Islam কে প্র্যাকটিস করেন, Islam কে ফলো করেন, Islam জানুন, Islam শিখুন। বন্ধু বন্ধুর জন্য জাদুটনা করে, ভাই ভাইয়ের জন্য জাদুটনা করে, বোন বোনের জন্য জাদুটনা করে, স্বামী স্ত্রী একে অপরের জন্য জাদুটনা করে, আত্মীয় আত্মীয় স্বজনদের জন্য জাদুটনা করে। কেমনে ভাই? আপনি না মুসলমান, আপনার ভেতরে তো গায়রত থাকার কথা, আত্মসম্মান আত্মসম্মান থাকার কথা বলে কেন জাদুটনা করা, কুফরি কালাম করা এগুলো সম্পূর্ণ কবিরা গুনাহ। আপনি কেন আপনার বন্ধুর সাথে উনিশ থেকে সাড়ে উনিশ হলে জাদুটনা করার জন্য কবিরাজের কাছে চলে যান, যেটা Islam কখনো এলাও করে না, আপনি কেন সেটাকে করার জন্য চেষ্টা করতেছেন? এজন্য আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, মুমিন দাবি করেন, আমার একটাই মেসেজ আপনাদেরকে দেব, হে ভাই হে বোন, আপনাদেরকে বলছি, যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি সবার কাছে অনুরোধ করব, মেরে দোস্ত, কেউ কোনো ব্যক্তির জন্য জাদুটনা করবেন না, কুফরি কালাম করবেন না।
তো যাই হোক, এরপরও যদি আপনাকে কেউ জাদুটুনা করে, মৃত্যু বান মারে, আপনি মরে যাবেন ওরকম বান মেরে তাকে কুফরি কালাম করে, তার দিকে কিভাবে ফিরিয়ে দিবেন? আমি একটা ছোট্ট দোয়া শিখিয়ে দেবো। প্রত্যেক দিন ফজর নামাজের পরে দোয়াটি পাঠ পাঠ করবেন তিনবার করে। শুধু তিন দিন Amol করেন, ভালো বেনিফিট ইনশাআল্লাহ আপনি পাবেন। যার জাদু তাকে কিন্তু ক্ষতি করে ছাড়বে। একটু সবর করেন। কিভাবে পাঠ করবেন? প্রত্যেক দিন ফজর নামাজের পরে, প্রত্যেক দিন ফজর নামাজের পরে আপনি দোয়াটি সহি শুদ্ধ করে পাঠ করবেন। আমি আপনাদের সুবিধার জন্য, সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব। আমার সাথে সাথে দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ দোয়াটি শিখে নিতে পারবেন। দেখুন, অনেকে বলেন বাংলা উচ্চারণ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা সহি শুদ্ধ করে শিখতে চাইলে আমার মুখে মুখে শব্দ শব্দ উচ্চারণ করে শিখতে হবে। ভুলে ভরা উচ্চারণ করলে তেমন বেনিফিট আপনি পাবেন না। ধরুন আপনাকে কেউ জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, ইনশাআল্লাহ সে সময় দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আপনার স্ক্রিন লক্ষ্য করুন, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, ইনশাআল্লাহ দোয়াটি সহি শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। দোয়াটি হচ্ছে ইয়া জাব্বারু রুদ্দা কাইদা মান কাদানি ইলাইহি ওয়াজআল সিহামাহু ফি নাহরিহি হালাকাউ ওয়া দামারা। আবার খেয়াল করুন, ইয়া জাব্বারু রুদ্দা কাইদা মান কাদানি ইলাইহি ওয়াজআল সিহামাহু ফি নাহরি হালাকাউ ওয়া দামারা। আবার খেয়াল করুন, ইয়া জাব্বারু রুদ্দা কাইদা মান কাদানি ইলাইহি ওয়াজআল সিহামাহু ফি নাহরি হালাকাউ ওয়া দামারা। শব্দ শব্দ এভাবে শিখবেন। ইয়া জাব্বারু রুদ্দা কাইদা মান কাদা নি ইলাইহি ওয়াজআল সিহামাহু ফি নাহরিহি হালাকাউ ওয়া দামারা। এভাবে সহি শুদ্ধ করে আপনি দোয়াটি শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি চান প্রত্যেকদিন ফজর নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন। যদি ব্যস্ত থাকেন প্রত্যেকদিন ফজর নামাজের পরে তিনবার পাঠ করে এভাবে হাতের মধ্যে তিনটি ফু দিয়ে পুরো শরীরের মধ্যে মেসেজ করবেন। তবে দোয়াটির শুরুতে তিনবার darood sharif, দোয়াটির শেষে তিনবার darood sharif অবশ্যই পাঠ করবেন। ইনশাআল্লাহ জাদু টোনা কুফরি কালাম ফিরে যাবে, যে করেছে তারই ক্ষতি করবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জাদু টোনা কুফরি কালাম থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ আমাদের ঘরের অভাব অনটনগুলো দূর করে দিন। আল্লাহ আমাদের ঘরের মধ্যে আয় রোজগার বৃদ্ধি করে দিন। আল্লাহ আমাদের ঘরের মধ্যে ইনকাম বৃদ্ধি করে দিন। আল্লাহ আমাদের ঘরের মধ্যে একটু শান্তি দান করুন। আল্লাহ যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।